স্বামীকে অবহেলা নয়, বরং যে মানুষের সাথে আপনি সারা জীবন কাটাবেন তার পছন্দ অপছন্দের মূল্য দিতে শিখুন। তাকে বোঝানোর চেষ্টা করুন আপনার আচরণ দিয়ে যে এই পৃথিবীতে একমাত্র আপনি আছেন সব অবস্থায় তার পাশে থাকার। এটি যদি তাকে বোঝাতে পারেন, তবে সে কখনোই আপনার হাত ছাড়বে না। সংসারের ছোটখাটো অসঙ্গতি নিয়ে স্বামীর সাথে ঝগড়া বা মন খারাপ করবেন না, কারণ সব পরিবারেই কিছু না কিছু সমস্যা থাকেই। তাই এসব স্কিপ করে যাওয়ার চেষ্টা করুন। আপনার স্বামী যদি আপনার কাছ থেকে এই সাপোর্টটি পায়, তবে সে আপনার গুণের কদর করবে। বাচ্চা কাচ্চা হয়ে গেলেই শেষ। আমাদের দেশে এরকম বেশিরভাগ সংসারে হয়। তখন সংসার হয়ে যায় বাচ্চা কেন্দ্রিক, অথচ স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো রাখার সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে স্বামী স্ত্রীর একান্তে সময় কাটানো। তাই আপনার একাধিক সন্তান থাকলেও স্বামীর সাথে সময় কাটান, আগের মতোই তার প্রতি আগ্রহ দেখান। কিছু কিছু বিষয় আছে যেগুলো নিজের মধ্যেই রাখতে হয়। তাই যেসব বিষয় নিয়ে স্বামীর মন খারাপ হতে পারে, বিরক্তির উদ্রেক হতে পারে, সেগুলো তার কাছ থেকে গোপন রাখুন সম্ভব হলে।